বিশ্ব ক্যান্সার দিবস উপলক্ষে দেশের প্রথম জেসিআই স্বীকৃত এভারকেয়ার হাসপাতালে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা তিনটায় রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় হাসপাতালটির মূল ভবনে সভার আয়োজন করা হয়। বক্তারা অ্যাডভান্সড ক্যান্সার কেয়ার ফ্যাসিলিটি ও মাল্টিডিসিপ্লিনারি চিকিৎসা পদ্ধতির ব্যাখ্যা দেন। ইউনাইটেড বাই ইউনিক প্রতিপাদ্যের সাথে মিল রেখে এভারকেয়ার পার্সোনালাইজড অনকোলজি কেয়ারের সাথে তুলে ধরেন তারা। বক্তারা বলেন, সব রোগীর জন্য ক্যান্সারের চিকিৎসা একরকম নয়। রোগীদের যেন উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে না হয় তা নিশ্চিত করাই এভারকেয়ার হাসপাতালের মূল লক্ষ্য বলেও জানান তারা।
আমরা এই অ্যাওয়ারনেসের মাধ্যমে, আমাদের স্টেপ বাই স্টেপ ডেভেলপমেন্টের মাধ্যমে আমরা আশা করি এখন ব্লাড ক্যান্সারের দিকটা অনেকটাই কাটিয়ে উঠতে পারছি।
ক্যান্সার চিকিৎসায় রেডিয়েশনের যত অত্যাধুনিক টেকনিক আমাদের এই হাসপাতালেই হচ্ছে। আমাদের এক ছাদের নিচেই সমস্ত ডায়াগনস্টিক ফ্যাসিলিটি অ্যাভেলেবল। বেসিক্যালি চিকিৎসার জন্য, অন্তত ক্যান্সার চিকিৎসার জন্য বাইরে যাওয়ার খুব একটা প্রয়োজনীয়তা আমি দেখি না।
আমরা যদি ক্যান্সার রিডিউস করতে চাই, আমরা যদি ক্যান্সার যাত্রায় সাফল্য অর্জন করতে চাই, কমাতে চাই, তাহলে হোল কমিউনিটিকে ইনভলভ করতে হবে।